Class ইলেভেনের পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশ বিদ্যা বিষয়ের সাজেশন নিয়ে। এখানে যে সাজেশনগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে মোট ছয়টি করে বারোটি প্রশ্ন থাকবে। উত্তর লিখতে হবে কটা? আটটা, অর্থাৎ আট দুয়ে ষোলো মার্কের তোমাদেরকে মান দুইয়ের প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা যদি ষোলোর মধ্যে ষোলো কমন পেতে চাও, বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে সাজেশনগুলো রাখা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা ভালো করে বারবার পড়ো। আশা করি তোমরা প্রত্যেককে এখানে ষোলোতে ষোলো পেয়ে যাবে। দেখো, আমি অধ্যায়ভিত্তিক অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে মান দুইয়ের প্রশ্নগুলো পরপর তুলে ধরছি, তোমরা খাতার মধ্যে লিখে নাও, এর উত্তরগুলো বারবার পড়ো। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে মান দুইয়ের এবং মান ছয়ের কমপ্লিট মানে যে নোটস যদি তোমরা নিতে চাও তাহলে বলবো নিচে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সময় মতো আমি তোমাদেরকে জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। দেখো, যে নোটসগুলো তোমাদেরকে দেওয়া হবে মান প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে মান দুইয়ের এবং মান ছয়ের টু হান্ড্রেড প্লাস নোটস দেওয়া হবে, টু হান্ড্রেড প্লাস নোটস পেয়ে যাবে। তোমাদেরকে এই নোটসগুলো পারচেস করে নিতে হবে, মাত্র নাইনটি নাইন টাকা পে করে তোমরা সেই নোটসগুলো পেয়ে যাবে। পাশাপাশি তোমরা প্রোজেক্ট যে থাকবে প্রোজেক্ট পাবে, পাশাপাশি পরীক্ষা না হওয়া পর্যন্ত সঠিক গাইড পাবে। পাশাপাশি তোমাদেরকে তোমাদের যদি উত্তরগুলো বা প্রশ্নের উত্তরগুলো বুঝতে অসুবিধা হয় সেগুলো তোমাদেরকে বাই ফোনে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, তো দেখো আজকে সাজেশন নিয়ে আলোচনা করছি। প্রথম অধ্যায়ে যে আছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, এখান থেকে মান দুইয়ের যে প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে পড়তে হবে, তোমরা ভালো করে দেখে নাও। কি আছে? এক নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? দু নম্বর, জল সভ্যতা বলতে কি বোঝো? তিন নম্বর প্রশ্ন যে সুস্থায়ী অর্থনীতি বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন, জিরো হাঙ্গার চ্যালেঞ্জ বলতে কি বোঝো? দেখো, আমি যে নোটসগুলো আমি তোমাদেরকে দেবো তোমরা যদি নিতে চাও তাহলে সেখানে এই প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু সেখানে অবশ্যই পেয়ে যাবে। ওকে, তারপর পাঁচ নম্বর কী আছে? সিলভিকালচার কি? ছয় নম্বর প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতি লেখো। সাত নম্বর প্রশ্ন, কার্বন ফুটপ্রিন্ট কি? আট নম্বর প্রশ্ন, সৌর মূলধন বলতে কি বোঝো? ন নম্বর প্রশ্ন কি হচ্ছে? টাঙ্গিয়া কি? তারপর হচ্ছে দশ নম্বর, সুস্থায়ী ভোগ কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন, মিশ্র চাষ কাকে বলে? বারো নম্বর প্রশ্ন, হিউমাস কাকে বলে? তেরো নম্বর প্রশ্ন, জৈব সঞ্চয়ন কাকে বলে? দেখো, এই যে মান দুইয়ের প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে চারটা প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ চার দুয়ে আট, এখান থেকে তোমরা প্রত্যেককে কমন পেয়ে যাবে। নেক্সট কি আছে দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রিন বেল্ট এর দুটি সুবিধা লেখো। পনেরো নম্বর প্রশ্ন, বিটি শস্য কি? তারপর দেখো ষোলো নম্বর প্রশ্ন আছে পেস্ট কি? পেস্ট নিয়ন্ত্রণকারী দুটি ভাইরাসের নাম লেখো। সতেরো নম্বর প্রশ্ন, কিয়োটো চুক্তি সম্পর্কে যা জানো লেখো। আঠারো নম্বর প্রশ্ন দেখো, চিপকো আন্দোলন কি? এই আন্দোলনের একজন নেতার নাম লেখো। উনিশ নম্বর প্রশ্ন, পার্থিব মূলধন কাকে বলে? কুড়ি নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? একুশ নম্বর প্রশ্ন, সমাজভিত্তিক বনসৃজন কাকে বলে? তেইশ নম্বর বাইশ নম্বর প্রশ্ন, মৃত্তিকার অম্লতা বলতে কি বোঝো? তেইশ নম্বর প্রশ্ন, মাটির উর্বরতা বৃদ্ধিতে হিউমাসের ভূমিকা লেখো। তারপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ক্যারেজ পদ্ধতি কি? পঁচিশ নম্বর প্রশ্ন, ভার্মি কম্পোস্ট সার কাকে বলে? ছাব্বিশ নম্বর মাইকোরাইজা কি? এরপরে দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের যে ছয়টা প্রশ্ন থাকবে, লিখতে হবে চারটা প্রশ্নের উত্তর, তো চার দুই আট এখান থেকেও থাকবে। দ্বিতীয় অধ্যায় থেকে পরপর প্রশ্নগুলো তোমাদের সামনে পড়ে দিচ্ছি, তোমরা খাতার মধ্যে লিখে নাও, এর উত্তরগুলো বারবার পড়ো। দেখো এক নম্বর প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে? দুই নম্বর ওটেক ওটিইসি এর পুরো নাম কি, এর প্রয়োজনীয়তা লেখো। তিন নম্বর প্রশ্ন, এলপিজির ব্যবহার লেখো। চার নম্বর, জলবিদ্যুৎ প্রকল্পের দুটি অসুবিধা লেখো। যে এই প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে যদি তোমরা সেই নোটসগুলো নিতে চাও। ওকে, সেখানে তোমরা কমপ্লিট নোটস পাবে, মান দুইয়েরও পাবে, মান ছয়েরও নোটসগুলো উত্তর সহকারে পেয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্ন, জ্বালানি কোষ কি? ছয় নম্বর, দূষণহীন শক্তি বলতে কি বোঝো? সাত নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন সূচক বলতে কি বোঝো? আট নম্বর, মানব উন্নয়ন সূচকের মূল উপাদানগুলি কি কি? নয় নম্বর প্রশ্ন, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয় কেন? দশ নম্বর প্রশ্ন, ক্রুড ওয়েল কি? এগারো নম্বর প্রশ্ন, ও পিইসি কি? ওপেক। দেখো এই প্রতিটা অধ্যায়ের কিন্তু আমি টপিক ধরে ধরে কিন্তু ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখো তাহলে বলবো প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা ক্লাস ইলেভেন ইভিএস নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে কিন্তু এই সে প্রশ্নের উত্তরগুলো কিন্তু আলোচনা করে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখলেও কিন্তু অনেকটা উপকৃত হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি, সৌরশক্তির গুরুত্বগুলি লেখো। তেরো নম্বর প্রশ্ন, কায়া পরিচিতি বলতে কি বোঝো? তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন, সবচেয়ে নিম্নমানের ও উন্নত মানের কয়লার নাম লেখো। তার পনেরো নম্বর প্রশ্ন, কোল গ্যাসের ব্যবহারগুলি লেখো। ষোলো নম্বর প্রশ্ন, ভূতাপ শক্তির ব্যবহারগুলি ব্যবহারের সুবিধাগুলি লেখো। সতেরো নম্বর প্রশ্ন, মার্স গ্যাস কাকে বলে, এই গ্যাসের উৎস লেখো। আঠারো নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। উনিশ নম্বর প্রশ্ন, শক্তি পরিকল্পনা নীতিটি লেখো। কুড়ি নম্বর প্রশ্ন, শক্তি সংরক্ষণ আইন দু হাজার এক এর মূল বিষয় বস্তু কী? তো এই ছিল আজকের ভিডিওর সাজেশন ভিত্তিক মান দুইয়ের প্রশ্ন। আশা করি তোমরা প্রত্যেক খাতার মধ্যে টুকে নিয়েছো, এর উত্তরগুলো তোমরা বারবার পড়ো। পাশাপাশি তোমাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি, তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো নোটস নিতে চাও, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে টোটাল দুশো প্লাস নোটস পাবে, মান দুই এবং মান ছয়ের মিলিয়ে দুশো প্লাস নোটস পাবে। পাশাপাশি এর উত্তরগুলো সেই নোটসের মধ্যে এই এর এই যে প্রশ্নগুলো আছে এর উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে মান ছয়ের সাজেশন ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করে দেব। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক।